প্রভু গৌরাঙ্গ সুন্দর নবদ্বীপে সর্বদা হরি নাম সংকীর্তন করে স্বীয় ঐশ্বর্য প্রকাশ করছেন। নিজের নামের আবেশে তিনি নাচতেন এবং হুঙ্কার করে অট্টহাসি করতেন, কখনো বা প্রেমাশ্রুতে ভেসে যেতেন। প্রভু প্রেমাবেশে ধুলায় গড়াগড়ি খেতেন। স্বয়ং ব্রহ্মা যে অঙ্গের বন্দনা করেন তা মাঝে মাঝে ধুলায় ধূসরিত হতো। প্রভুর আনন্দ আবেশের কোনো শেষ নেই। ভাগ্যবান লোকেরা দু চোখ ভরে তা দেখতেন। আবেশ কেটে গেলে তিনি ভক্তবৃন্দকে নিয়ে বসেন এবং কোনো কোনো দিন গঙ্গায় গিয়ে বিহার করেন। আবার কোনো কোনো দিন মহাপ্রভু নৃত্য করে উঠোনেই বসেন। তখন ভক্তগণ জল এনে বাড়িতেই তাকে স্নান করান। মহাপ্রভুর আনন্দ নৃত্য কীর্তন যখন চলতে থাকে, তারই মধ্যে কাজের মেয়ে দুঃখী জল এনে জমা করে। দুঃখীকে ভাগ্যবতী বলতে হয়। সে সজল নয়নে কিছুক্ষণ হরি নাম সংকীর্তন দেখে, তারপরই জল আনতে শুরু করে দেয়। দুঃখী সার দিয়ে গঙ্গা জলে কলসি ভর্তি করে রাখে। প্রভু দেখে খুশি হন। প্রভু শ্রীবাসকে জিজ্ঞাসা করেন, রোজ এত গঙ্গা জল কে আনে? শ্রীবাস উত্তরে জানান, দুঃখী নামের ওই কাজের মেয়েটাই সব জল বয়ে আনে। তখন প্রভু উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বলেন, একে তোমরা সকলে সুখী বলে ডাকবে, এর নাম কখনো দুঃখী হতে পারে না। আমার মনে হয় এ চিরকালই সুখী। প্রভুর মুখে এমন করুণার কথা শুনে ভক্তগণ প্রেমানন্দে কাঁদতে লাগলেন। সেই থেকে সেই কাজের মেয়েটিকে সকলে সুখী নামেই ডাকত। শ্রীবাসও তাকে আর ঝি চাকর বলে মনে করতেন না।
প্রীতি দিয়ে সেবা করলেই শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। কেবল মাথা মুড়িয়ে সন্ন্যাসী হলেই যমের হাত থেকে রেহাই পাওয়া যায় না। বংশ, রূপ, ধন বা বিদ্যায় কিছুই হয় না। প্রেমের সঙ্গে ভজনা করলেই শ্রীকৃষ্ণ তুষ্ট হন। বৈদিক শাস্ত্রাদিতে ভাগবতে যা উল্লেখ আছে, গৌরাঙ্গ সুন্দর তা সবই চোখের সামনে জাজ্বল্যমান দেখিয়ে দিচ্ছেন। সাধারণ দাসীবাদী ঝি হয়েও দুঃখী যে আশীর্বাদ লাভ করেছেন, অহংকারী লোকেরা কদাচ তা পাওয়ার যোগ্য নয়। শ্রীবাস পণ্ডিতের সৌভাগ্যের কথা আর বলবার কি আছে? তার দাস দাসীরা পর্যন্ত শ্রী গৌরাঙ্গের যে আশীর্বাদ লাভ করেছেন, তার কোনো সীমা পরিসীমা নেই। শ্রীবাসের আঙিনায় শত শত ভক্তগণ একদিন মহানন্দে কীর্তন করছেন। শ্রী গৌরাঙ্গ এসেছেন। সে আনন্দে ভক্তগণের কারো বাহ্যজ্ঞান নেই। শ্রীবাসের আঙিনায় কীর্তন, সুতরাং তার আনন্দ সর্বাপেক্ষা অধিক। এমন সময় একজন দাসী এসে ব্যস্ত হয়ে শ্রীবাসকে বাড়ির ভিতরে ডেকে নিয়ে গেল। শ্রীবাসের এক পুত্র, বয়সে বালক, সেই পুত্রের সাংঘাতিক রোগ হয়েছে। অভ্যন্তরে রমণীগণ তার সেবা শুশ্রূষা ও রোগ প্রতিকারের চেষ্টা করছেন। শ্রীবাস বাইরে প্রভুর সহিত নৃত্য করছেন। তার যে একমাত্র পুত্র সাংঘাতিক রোগে প্রাণে মরছে, তাতে শ্রীবাসের মনে বড় একটা চিন্তা নেই। তিনি কেন চিন্তা করবেন? তিনি যার, তার পুত্র যার, যিনি জীব মাত্রের গতি, সেই তিনি আঙিনায় নৃত্য করছেন। শ্রীবাস কাজেই রোগাক্রান্ত পুত্রকে রমণীগণের হাতে সমর্পণ করে নিশ্চিন্ত হয়ে বাইরে এসে হরিনাম সংকীর্তনে নৃত্য করছেন।
ডাকা মাত্র শ্রীবাস দাসীর সাথে বাড়ির অভ্যন্তরে দ্রুত বেগে গমন করলেন। তখন কেবলমাত্র 4 দণ্ড রাত্রি রয়েছে। পুত্রের কাছে গিয়ে দেখেন যে তার অন্তিমকাল আসন্ন। তখন তাকে অতি যত্নপূর্বক তারক ব্রহ্ম নাম শোনালেন। পুত্রের জননী প্রভৃতি রমণীগণ কাঁদবার উপক্রম করলে শ্রীবাস বিনীতভাবে তাদেরকে নিবারণ করলেন। শ্রীবাস বললেন, যার নাম শ্রবণ করবা মাত্র মহাপাতকী নিত্যধামে যায়, সেই শ্রী ভগবান স্বয়ং আমার আঙিনায় নৃত্য করছেন। আমার এ পুত্রের যে ভাগ্য, তা ব্রহ্মা পর্যন্ত লোভ করতে পারেন। যদি তোমাদের তার উপরে প্রকৃতই স্নেহ থাকে, তবে তোমরা আনন্দ উৎসব করো। সে শুভক্ষণে জন্মেছিল, তাই নৃত্যকারী শ্রী ভগবানের সম্মুখে সে দেহত্যাগ করল। এই কথা মনে করে আমার হৃদয় আনন্দে পুলকিত হচ্ছে। তোমরা স্ত্রীলোক, দুর্বল জাতি, যদি আমার কথায় মনকে সান্ত্বনা করতে না পারো, তবে অন্তত আমার এই কথাটি রাখো, কিছুকাল ক্রন্দন স্থগিত করো। এমনকি বাইরে যে ভক্তগণ আছেন, তারাও যেন এ ঘটনার বিষয় কিছুই জানতে না পারেন, কারণ এই কথা প্রকাশ হলেই দুঃখের তরঙ্গ উঠবে, আর তাহলে আমার প্রভুর আনন্দরস ভঙ্গ হয়ে যাবে। অতএব কলরব শুনি যদি প্রভু বাহ্য পায়, তবে তো গঙ্গায় প্রবেশিনু সর্বথায়। শ্রীবাস বলছেন, যদি ক্রন্দনের কলরব শুনে প্রভুর আনন্দরস ভঙ্গ হয়, তবে আমি সঙ্গে সঙ্গে গঙ্গায় প্রবেশ করে প্রাণ ত্যাগ করব। এই কথা শুনে শ্রীবাসের স্ত্রী অর্থাৎ মৃত পুত্রের মাতা ও বাড়ির অন্যান্য রমণীগণ কতক বুঝে সুঝে, কতক অনুরোধে আর কতক ভয়ে ক্রন্দনে ক্ষান্ত দিলেন ও মৃত পুত্রকে নিয়ে অভ্যন্তরের আঙিনায় ঘিরে বসে রইলেন। এ সংবাদ কাউকেও জানতে দিলেন না।
শ্রীবাসের মনে ভয় যে যদি ভক্তের মধ্যে কেউ এ কথা জানতে পারেন, তবেই এই কথা ক্রমে প্রকাশ পাবে ও অবশেষে প্রভুর নৃত্য ভঙ্গ হবে। অতএব এ কথা কাউকে জানতে দেওয়া যাবে না। এই কারণেই সদ্যমৃত পুত্রকে মৃত্তিকায় রেখে প্রফুল্লিত অন্তঃকরণে প্রফুল্লিত মুখে কীর্তন সমাজে প্রত্যাবর্তন করলেন। প্রত্যাবর্তন করে দুই বাহু তুলে হরিবোল হরিবোল বলে নৃত্য আরম্ভ করলেন। কাজেই তখন ভক্তগণ কেউ জানতে পারলেন না। কিন্তু এ কথা অনেকক্ষণ গোপন থাকবার নয়, কাজেই থাকলেও না, ক্রমে প্রকাশ পেতে লাগলো। যিনি এই সংবাদ শুনছেন তিনি নৃত্যে ক্ষান্ত দিয়ে চিত্ত পুত্তলিকার ন্যায় শ্রীবাসের মুখপানে চেয়ে দেখছেন। দেখছেন কি যে শ্রীবাস সদ্য প্রত্যশোকের বাণে বিদ্ধ, তবুও তিনি দুই বাহু তুলে মহানন্দে নৃত্য করছেন। শ্রীবাসের এই অদ্ভুত ব্যাপার দেখে সেই ভক্ত আবার শ্রী গৌরাঙ্গের পানে চাইছেন আর ভাবছেন, প্রভু, এ তোমারই কাজ, তুমি ভিন্ন এরূপ রঙ্গ করে আর কার সাধ্য? এই শ্রীবাস তোমার একান্ত প্রিয়, এর হৃদয় মাঝারে তুমি ভিন্ন আর কিছুই নেই। সেই তুমি তার আঙিনায় নৃত্য করছ, সেই তুমি তার একমাত্র পুত্রকে হরণ করলে। এতে তোমার প্রতি শ্রীবাসের চিত্ত এক বিন্দুও বিচলিত হল না, বরং দেখছি যেন শ্রীবাসের চিত্তে আনন্দ ধরছে না। সত্যিই প্রভু, ধন্য তুমি, আর ধন্য তোমার ভক্ত। প্রকৃতপক্ষে যাদের মন নিতান্ত মায়াজালে আবদ্ধ, তারা ভাবতেই পারেন যে প্রভু এ কার্যটি ভালো করেননি। যেহেতু তিনি যখন শ্রীবাসের বাড়িতে নৃত্য করছেন, তখন তার সম্মুখে সেই শ্রীবাসের বাড়িতে কোনো বিপদ আসতে দেওয়া কর্তব্য ছিল না।
কিন্তু হে মুগ্ধ জীব, তুমি কি আমি কেউই ভগবান নই, বা আমরা শ্রীবাসও নই। তাই আমরা তাদের মহত্বের সামান্যতম উপলব্ধিও করতে পারবো না। শ্রীবাসের এই ঘটনার দ্বারা জগতে একটি কথারই উৎপত্তি হল, সে কথা পূর্বে জগতে ছিল না। সেই কথায় লক্ষ লক্ষ লোক চিরদিন শিক্ষা পাবে। আসলে এ অবতারের সমুদয় কাণ্ডই জীব শিক্ষার নিমিত্ত। এই লীলার দ্বারা শ্রী ভগবান দেখালেন যে তোমরা যাকে দুঃখ বলো, ভক্তের নিকট তা সুখ। সাধারণত পুত্র শোক অপেক্ষা আর কোনো অধিক দুঃখ সমাজে নেই। শ্রীবাস মর্মে এই ভীষণ আঘাত পেয়ে সেই শেল বুকে করে ভক্তি বলে কি করলেন তা তিনি জীবকে দেখালেন। তবে তোমরা বলতে পারো যে শ্রী ভগবান শ্রীবাসকে কেন এত দুঃখ দিলেন? কিন্তু শ্রীবাস একটুও দুঃখ পাননি। তার মনে ধ্রুব বিশ্বাস যে শ্রী ভগবান তার আঙিনায় নৃত্য করছেন, পুত্র শোকে তার কি করতে পারে? সত্যিই তো, তোমার আমার যদি সে বিশ্বাসের এক অংশও আমাদের ভিতরে থাকত, তবে আমাদেরও ওই অবস্থায় দুঃখ হতো না। আসলে ভক্তদের কাছে মৃত্যু চির বিয়োগ নয়, মৃত্যু তাদের নিকট নতুন জীবন ও চিরমিলন। যিনি শ্রীবাসের মৃত পুত্রের বিষয় শুনছেন, তিনি নৃত্যে ক্ষান্ত দিয়ে স্তম্ভিত হয়ে একবার শ্রীবাসের দিকে আর একবার প্রভুর দিকে দেখছেন। এই রূপে এক এক করে ক্রমে সকলেই নৃত্যে ক্ষান্ত দিলেন। সুতরাং সেই সঙ্গে সঙ্গে মৃদঙ্গ করতাল বাদ্য ক্ষান্ত হল। যখন সমস্ত কোলাহল বন্ধ হয়ে গেল, তখন শ্রী গৌরাঙ্গের বাহ্য হল। বাহ্য পেয়ে তিনি ভক্তগণের পানে চাইলেন। শ্রী গৌরাঙ্গ বলছেন, কেন আমার অন্তর কেঁদে উঠছে?
তখন শ্রীবাসের দিকে ফিরে বললেন, পণ্ডিত, তোমার বাড়িতে কি কিছু দুর্ঘটনা ঘটেছে? কেন কীর্তনে আমার সুখ হচ্ছে না? আমার প্রাণ এরূপ কেন কাঁদছে? শ্রীবাস বললেন, প্রভু, তুমি আমার বাড়িতে, সুতরাং দুর্ঘটনা অসম্ভব। প্রভু একথা সম্পূর্ণ বিশ্বাস করতে পারলেন না। তখন ভক্তগণের পানে চেয়ে বলছেন, তোমরা আমাকে শীঘ্র বলো, পণ্ডিতের বাড়িতে কি কোনো বিপদ হয়েছে? ভক্তগণ পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। প্রভুকে দুঃখের কথা কেউই বলতে চান না, কিন্তু শেষে বলতে হলো। ভক্তগণ তখন বললেন যে শ্রীবাসের পুত্র পরলোকগত হয়েছেন। এই কথা শুনে প্রভু বলছেন, সে কি, কতক্ষণ? এতে পার্ষদগণ বললেন, এই ঘটনা 4 দণ্ড রজনীর সময় হয়েছে, আর সে প্রায় 2.5 প্রহর হল। এই কথা শুনে শ্রী গৌরাঙ্গ শ্রীবাসের মুখপানে চাইলেন। দেখেন তার মুখ আনন্দে প্রফুল্ল। প্রভু শ্রীবাসের মুখপানে চেয়ে তার বদনের ভাব দেখে বড় সুখী হলেন। বলছেন, শ্রীবাস, তুমি ধন্য, তুমি আজ শ্রীকৃষ্ণকে ক্রয় করলে। কিন্তু তিনি নিজে আর ধৈর্য ধরতে পারলেন না, তার হৃদয় উথলে উঠল। অশ্রুপূর্ণ নয়নে নিজে নিজেই বলতে লাগলেন, আমি এমন সঙ্গ কীরূপে ছাড়ব যে আমার প্রেমে পুত্র শোক পর্যন্ত ভুলতে পারে, আমি তাকে ছেড়ে কি করে যাব? এই বলে শ্রী গৌরাঙ্গ মস্তক অবনত করে অনেকক্ষণ রোদন করতে লাগলেন। ভক্তগণের অন্তর কেঁপে উঠল। শ্রীবাস তখন বললেন, প্রভু, পুত্র শোক সইতে পারি, কিন্তু তোমার নয়ন জল দেখতে পারি না। প্রভু, শান্ত হও, আমার দুঃখ নেই, দুঃখের সম্ভাবনাও নেই। তখন শ্রী গৌরাঙ্গ নয়ন মুছলেন।
শ্রী গৌরাঙ্গ একটু শান্ত হলে সকলে সেই মৃত শিশুকে ধরে বাইরে আনলেন, এনে শুইয়ে দিলেন। প্রভু তখন তার কাছে গিয়ে তাকে জীবিত ভেবে দুই একটি প্রশ্ন করলেন। প্রভু প্রশ্ন করবা মাত্রই সেই মৃতদেহে প্রাণ সঞ্চারিত হল, আর সেই শিশু কথা বলতে লাগল। এই অদ্ভুত ব্যাপার দেখে সকলে সেখানে আসলেন। ভক্তগণ মৃত শিশুকে ঘিরে দাঁড়ালেন। প্রভুর ইচ্ছা মতো মৃত শিশু উত্তর করছেন, আমার এই জগতের কাজ শেষ হয়ে গিয়েছে, কাজেই আমি ভালো স্থানে যাচ্ছি। প্রভু, তুমি কৃপা করো যেন তোমার চরণে মতি থাকে। এই কথা বলা হলে তার আত্মা আবার তার দেহ ত্যাগ করে চলে গেল। যখন মৃত পুত্র এইরূপ কথা বলল, তখন মৃত শিশুর জননী স্পষ্ট বুঝতে পারলেন যে প্রকৃত প্রস্তাবে সে শিশু মরেনি, সম্পূর্ণরূপে জীবিত আছে। শোক জীবের সর্বপ্রধান দুঃখ। এই শোক সহ্য করতে না পেরে পূর্বে রমণীগণ মৃত স্বামীর সাথে সহমরণে গমন করতেন। শোকের কারণ আর কিছু নয়, যিনি শোকাকুল তিনি ভাবেন যে তার প্রিয়জন চিরকালের জন্য ধ্বংস হয়ে নীরব হল, আর সে কথা বলবে না, তার সাথে আর কোনো কালেই মিলন হবে না। কিন্তু তিনি যদি জানতে পারেন যে তিনি যাকে মৃত বলে ভাবছেন সে জীবিত আছে, তাহলে শোকজনিত দুঃখের অনেক পরিমাণে হ্রাস হয়। মৃত শিশুর মুখের কথা শুনে তার জননী সমস্ত শোক ভুলে গেল এবং আনন্দে পরিপূরিত হল। তখন সমস্ত ভক্তগণ বুঝতে পারল যে মৃত্যু শুধু এই পাঞ্চভৌতিক দেহটাকে ত্যাগ, কিন্তু আত্মা তো অজর অমর, সে চির শাশ্বত, সে তার নিত্য লোকে গমন করেছে।
প্রভু বললেন, শ্রীবাস, যখন সংসারে এসেছ তখন তোমাকে এর নিয়মের অধীন থাকতেই হবে। তবে কেউ কেউ সংসারের দণ্ডে ক্লেশ পায়, কিন্তু তুমি তার বাইরে। তবু তুমি আমার নিজজন, যথাসাধ্য তোমাকে একটা সান্ত্বনা বাক্য বলি। যেমন তোমার পুত্র পরলোকগত হয়েছে, তেমনি আমি আর শ্রীপাদ নিত্যানন্দ তোমার পুত্র রইলাম। তখন সকলেই শ্রীবাসের ভাগ্যকে প্রশংসা করে হরিধ্বনি করে উঠলেন। ভক্তগণ তারপরে মৃতদেহ নিয়ে সৎকার করতে গেলেন। সকলেই শোক দুঃখ ভুললেন, কিন্তু একটি কথা কেউই ভুলতে পারলেন না। সে কথাটি সকলের হৃদয়ে শেলের মতো বিঁধে রইল। সকলেই বিষণ্ণ চিত্তে ভাবতে লাগলেন যে প্রভু ও কি কথা বললেন। প্রভু যে বললেন এরূপ সঙ্গ কিরূপে ছাড়বেন? তবে কি তিনি আমাদেরকে ত্যাগ করবেন? প্রভু ত্যাগ করে গমন করলে তো একজনও প্রাণে বাঁচবে না। সকলেই অত্যন্ত উদ্বিগ্ন হয়ে মনে মনে এই বিষয় চিন্তা করতে লাগলেন। কিন্তু কথাটি এরূপ মর্মভেদী যে সেটা নিয়ে পরস্পর আলোচনা করতে পারলেন না। সকলেই মনে মনে রাখলেন। জয় নিতাই।